নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিওতে আমি গৌরাঙ্গ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বন্ধুরা আছি আমি যেহেতু রয়েছি মালদা জেলায়, বা এক কথায় আমি মালদা জেলারই, তো মালদা জেলায় আছি আর আম নিয়ে কথা বলবো না সেটা কিন্তু কখনো হয় না। কারণ আমাদের মালদা জেলার আম কিন্তু পুরো সারা, এক কথায় সারা ভারতে বলুন বা বাইরেও বলুন, আমাদের মালদা জেলার আম কিন্তু বিখ্যাত। কারণ এই আমাদের মালদা জেলার আমের মতো টেস্ট আমরা অন্য কোথাও, অন্য কোথাকার আমে কিন্তু সেই টেস্টটা পাই না। তো আজকে আম নিয়ে কথা বলবো। তো আমের বিষয়টা আমরা যে বিষয়টা লক্ষ্য করছি, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন যে লাল রঙের কি ঝুলে আছে গাছে, তাই তো? তো এটা হচ্ছে বন্ধুরা আমের একটা কভার, এই আমগুলোকে কভার করা হয়েছে। তো এই কভারের বিষয় নিয়েই কথা বলবো। দেখুন, আমাদের মালদা জেলার প্রত্যেকেরই আমের গাছ রয়েছে, প্রত্যেকেরই আমের বাগান রয়েছে। দূর দূর আমি যে বাগানে আছি দূর দূর থেকে কিন্তু আম গাছ আর আম গাছ। তো সেই বিষয়টা আজকে একটু তুলে ধরবো যে সাধারণভাবে যেসব আম আমরা উৎপাদন করি সেই আমগুলো ভিতরের দিকটা তো মিষ্টি ভাব অবশ্যই থাকে, কিন্তু বাইরের দিকে দেখে অনেক সময় এমন হয় আম কিনতে গেলে বাইরের দিকটা দেখেই কিন্তু আমটা কেনার ইচ্ছে করে না। যদিও আমটা ভিতরের দিকটা ভালো, কিন্তু বাইরের দিকটা দেখে কিন্তু আমটা কেনার ইচ্ছে করে না। তো এই কারণেই বাইরের দিকটা আমরা কিভাবে ভালো রাখবো, যদি বাইরের দিকটা ভালো থাকে, কোনো রকমের ছিদ্র কোনো রকমের পোকা বাইরের দিকটা যদি দেখতে না পাই, তাহলে কিন্তু ভিতরের দিকটা অবশ্যই ভালো হবে। তো যার কারণেই এই ফ্রুট Cover লাগালে আপনার আমের বাইরের দিকটা গ্লেজ মারবে, কালার ঠিক মতো আসবে, বা এই ফ্রুট কভার লাগালে এতে কোনো ধরনের পোকামাকড় আক্রমণ করবে না, বা এই ফ্রুট কভার যদি আপনি লাগান তাহলে আপনার এক্সট্রা যেটা ইনসেকটিসাইড ব্যবহার করতে হয়, ফাঙ্গিসাইড ব্যবহার করতে হয়, সেগুলো কিন্তু করতে হবে না। তো এই কভারের অনেকগুলো বেনিফিট রয়েছে। তো এই সব বিষয় নিয়েই একটু কথা বলবো। যিনি লাগিয়েছেন বা লাগাচ্ছেন, দাদা আছেন আমাদের সাথেই, উনি এখন বর্তমানে কভারগুলো করছেন। তো যদিও এটার লাগানোর একটা সময়সীমাটা আমি আপনাদের বলে দিই, এই কভারগুলো লাগাতে কিন্তু একটু লেট হলো, কারণ এগুলো 50 থেকে 60 দিনের মধ্যেই কভার করে নেওয়া উচিত। একটা আমের যখন 50 থেকে 60 দিন বয়স হবে তখনই কভারগুলো লাগানো উচিত, কিন্তু একটু লেট হয়ে গেল, কারণ এগুলো কভারগুলো পেতে একটু সময় লাগলো, যার কারণেই এবছর একটু ডেমো হিসাবে ইনি করছেন। তো এটার কিভাবে কি করছেন আর কি চিন্তা ভাবনা করে করছেন সেটা ওনার সাথে আমরা কথা বলে জানবো। তো দাদা একটু আসবেন আমাদের সামনে। তো বন্ধুরা, দাদাকে আমরা সাথে পেয়েছি। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালোই আছি।
আচ্ছা, সবার প্রথমে চাইবো যারা ভিডিওটি দেখছেন আপনার নাম ঠিকানা বলবেন।
আমার নাম তপন সরকার।
আচ্ছা,
আমি মালদা জেলার গাজল ব্লকের দিঘলকেই গ্রামের অন্তর্গত।
হুম, আচ্ছা আচ্ছা। তো এই যে ফ্রুট কভার লাগাচ্ছেন এক কথায়, আচ্ছা আপনার নিজস্ব বাগান রয়েছে আমের, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কত বিঘা বাগান রয়েছে আপনার?
মোটামুটি অনেকটাই বলা চলে।
তাও যদি একটু সংখ্যায় বলেন।
সংখ্যায় টোটাল মিলে তো হবে কত
আচ্ছা বলুন না, আপনার যেটা রয়েছে সেটা সঠিক।
5-10 বিঘার মতো। 10 বিঘা হবে।
10 বিঘার মতো রয়েছে। 10 বিঘা বাগানে আপনি তো সেই ধরুন একটা পুরনো আম চাষি এক কথা বলতে গেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই এবছর এই কভার মানে আমাদের এই ডিস্ট্রিক্টে বা আমাদের এই জেলায় আমরা দেখছি যে এই বছরেই এই কভারগুলো মানুষ ব্যবহার করতে শুরু করেছে বা করছে।
হুম, হ্যাঁ,
তো এই বছর আপনি এই কভারগুলো লাগানোর মানে কীরকমভাবে উদ্যোগ নিলেন বা কেন নিলেন, এই বিষয়ে কি আপনার জানা ছিল এর আগে?
মোটামুটি একটু জানতাম যে কভার লাগালে আমের কোয়ালিটি যেন ভালো থাকে, উপরের স্কিনটা চকচকে হয়।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক, চকচকে হয়। আচ্ছা,
তো এবার ফার্স্ট আমি ব্যবহার করে দেখছি মানে কী রেজাল্ট হয়।
কি রেজাল্ট হয়?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো দেখুন, যেটা আমরা জানি যে আম মার্কেটে নিয়ে গেলে উপরিভাগ দেখেই কিন্তু দামটা হয়।
হ্যাঁ হ্যাঁ,
সবাই তো আর আম কেটে টেস্ট করে তবে কিনে নেয় না, সবাই আম দেখেই কিন্তু কেনে, ঠিক আছে?
না,
তো আমরা যদি কালার ঠিক করতে পারি তাহলে তো অটোমেটিকলি আমটা সহজে বিক্রি হয়ে যাবে বা একটা ভালো দাম পাওয়া যাবে, তাই তো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো সেদিক থেকে আশা রাখছেন যে এরকম করলে আপনার একটা ভালো দাম পাওয়া যাবে, কোয়ালিটিটা ভালো থাকবে।
হ্যাঁ, আমের কোয়ালিটিটা ভালো থাকবে, দামটা ভালো পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক। তো আরেকটা বিষয় বন্ধুরা, আমি এই ভিডিওতেই জানাই যে যেগুলো আমরা ওপেন যেগুলো থাকে যে আমগুলো, সেই আমগুলোতে স্প্রে আমাদের, আচ্ছা আপনি একটু আমাদের জানান যে স্প্রে কতটা করতে হয় এরকম ওপেনে ইয়ে করতে গেলে, কতটা আমে স্প্রে করতে হয়?
মিনিমাম মানে আম মুকুল মুকুল থেকে, হ্যাঁ, প্রথম থেকে শেষ অবধি মিনিমাম কম করে 6টা স্প্রে।
হ্যাঁ, শুরুতে প্রথম থেকে শেষ পর্যন্ত 6টা স্প্রে করতে হয়।
আরও বেশি হলে আরও বেশি লাগতে পারে, কিন্তু 6টা।
আচ্ছা, কন্ডিশন দেখে
হ্যাঁ, কন্ডিশন দেখে ওটা 6টা লাগবেই করে।
6টা লাগবেই।
হ্যাঁ, 6।
দেখুন 6টা স্প্রে, সেখানে ফাঙ্গিসাইড, কীটনাশক এসব ব্যবহার করতে হয়। এবার এই 6টা স্প্রে যদি একটা আমের মধ্যে পড়ে তাহলে কি মনে হয় সেই আমের টেস্ট কি ঠিক থাকবে?
আমের টেস্ট কিন্তু ততটা থাকবে না, কারণ তার মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল আসছে, তার মধ্যে প্রচুর ধরনের বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করা হচ্ছে, কেমিক্যাল আসছে, সেক্ষেত্রে কিন্তু আমের টেস্টটা সেই টেস্ট আর থাকছে না। কিন্তু যদি এই কভার করা হয় তাহলে কভার করে নেওয়ার পরে কিন্তু আর কোনো ধরনের স্প্রে করতে হয় না, যার কারণে এর স্বাদটাও কিন্তু উপযুক্ত স্বাদ থাকছে। সাধারণ খোলা আমের থেকে যদি এই আমের টেস্ট করেন তাহলে কিন্তু এর স্বাদও অনেকটা বেশি হবে। তো এই বিষয়টা জানলাম, তো আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
হুম, ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকে এতটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এই কভার ব্যবহার করলে কীরকম কোন দিক থেকে সুবিধা হতে পারে। তবে এই কভার যদি আপনারা নিতে চান তাহলে ভিডিওর নিচে কোণে দেখুন শো হচ্ছে, সেখান থেকে আপনারা ক্লিক করে অনলাইন থেকে নিতে পারেন। শুধুমাত্র এই কভারগুলো যে এই আমেই হবে সেটা কিন্তু নয়, এই কভারগুলো আপনারা ইয়েতেও করতে পারেন, আপনারা পেঁপেতেও করতে পারেন, পেয়ারাতেও করতে পারেন, এইসব এই ধরনের সাইজের ফলগুলোতে আপনারা কিন্তু এই কভারগুলো করতে পারেন। তো সেখান থেকে আপনারা নিতে পারেন, নিচে ডিসক্রিপশানেও লিঙ্ক দেওয়া রয়েছে বা কোণে দেখুন, সেখানে টাচ করে আপনারা ফ্লিপকার্ট থেকে সরাসরি আপনারা নিতে পারেন অনলাইনে। তো আরেকটা বিষয়, যদি আপনারা বাইরে থেকে কোথাও হয়ে থাকেন, মনে করেন যে আমি মালদা জেলার আম টেস্ট করব বা মালদা জেলার আম ইম্পোর্ট করে আমাদের এলাকায় বিক্রির একটা ব্যবস্থা করে দেবো, যদি সেরকম না থাকে তাহলে আমাদের কমেন্টে জানান, আমি চেষ্টা করব আমাদের লোকালি যারা ট্রেডাররা রয়েছে তাদের সাথে আপনাদের কন্ট্যাক্ট করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।